নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুধুমাত্র ময়দা দিয়ে ডিজাইনার চিপস। এই চিপস তৈরি করা খুবই সহজ, একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে দুইশো গ্রামের মতো ময়দা নিয়েছি। ময়দার বদলে আপনারা আটাটাও ব্যবহার করতে পারবেন। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। এবার নর্মাল জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা যদি একটু পাতলা হয় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, তবে ভালোভাবে বেটারটা কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। এবার এখানে হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ একটু ফেটিয়ে নিতে হবে। ময়দার বেটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু একটা স্টিলের প্লেট নিয়েছি, আর হালকা করে তেল লাগিয়েও নিতে পারেন, অথবা তেলটা না দিলেও কোনো সমস্যা হবে না। আমি পুরো বেটারটা কিন্তু প্লেটে দিয়ে দিলাম। এখন একটা বড় পাত্রে জল বসিয়েছি। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে প্লেটটা দিয়ে দিতে হবে। আর এটা প্রায় কিন্তু এক হইতে দুই মিনিটের মতো সময় লেগে যেতে পারে। এর চেয়ে বেশি রাখতে যাবেন না, আর না হলে এই বেটারটা কিন্তু শক্ত হয়ে গেলে চিপসগুলো তৈরি করতে পারবেন না। তাই বেটারের পরিমাণটা একটু বেশি হলে তিন হইতে চার মিনিটের মতো রেখে দেবেন, এর চেয়ে কিন্তু বেশি রাখতে যাবেন না। আর আমার এটা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। বেটারটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে প্লেট থেকে বেটারটা আমি আলাদা করে নিচ্ছি। এই বেটারটা গরম অবস্থায় প্লেট থেকে আলাদা করে একটা ডোর মতো পরিণত করতে হবে। আমি অফ ক্যামেরায় ডোটাকে তৈরি করে নেব। আর এই ডোটা এতটাই সফট হয়ে থাকে, আপনারা নিজেরা যখন তৈরি করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। আর ওখান থেকে একটা ছোট্ট লিচি কেটে নিলাম। এবার দুইটা প্লাস্টিকের সাহায্যে একটা প্লেটে চাপ দিয়ে কিন্তু একটা রুটির মতো তৈরি করে নেব। তবে ছোট্ট করে তৈরি করে নিতে হবে, আর যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু তৈরি করে নিতে হবে। এবার একটা স্কেলের সাহায্যে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল করেও কিন্তু কেটে নিতে পারেন।
এই চিপসগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, বাচ্চারাও পছন্দ করবে। আপনারা চাইলে একদিন বাড়িতে ট্রাই করতে পারেন। কিছুটা বেটারে আমি ফুড কালার দিয়েছি, আর ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে সাদা চিপসটাই শুধু তৈরি করে নিতে পারেন, আর আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করেছি। আমি একইভাবে অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো কিন্তু আপনারা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, অথবা রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রেও শুকিয়ে নিতে পারেন। আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর এই চিপসগুলো কিন্তু একবারে পাতলা করে তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু শুকাতে কোনো রকম সমস্যা হবে না। আর দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে অবশ্যই কিন্তু রৌদ্রে শুকাতে হবে। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা হালকা আছে, গরম করে এভাবে কিন্তু চিপসগুলো ভেজে নিতে হবে। আর এই চিপসগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। এভাবে আমি কিছুটা চিপস ভেজে নিলাম, এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই চিপসগুলো এতটাই কুড়মুড়ে হয়ে থাকে, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। সবাই ভালো থাকবেন।